আমি যে গেলাম কিউ ফজরের টাইমে তারা দি মসজিদের লোকজন নাই, কারবারটা কিতা? হুজুর রোজা এবার মানুষের তোরজা বানাই দিস, সাইজ করে লাইছে রোজা। রোজা যে রইছে এবার কেমনে যে মানুষের জিম খেতে রোজা দি রইছে, কি আর ফজর কি আর কি। আর আমরা তারা সাপ দূরের কথা, মশা বেড়াইয়া কয়টা মারছে এবারে কইতে পারবো না। এবার সামনে দিয়ে মশা অন্যরকম একটা, কি আর নামাজ, নামাজের ভিতরে দিয়ে এবার সামনে দিয়ে মশা যাইতে পারছে না, এবার রেকর্ড করে লইছে। ভাই কিন্তু চিন্তা করে আল্লাহ আমরা কি নামাজ দিল, আমরা নামাজের নামে একটা তামাশা শুরু করছি। ওই যে কইতাম ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ মানুষের খারাপ কাজ থেকে ফিরাই রাখে, ফিরায় না কেরে, ফিরাইবো কেমনে? মশা মাইরো ফিরাইবো বালা, তারারে ফিরাই রাখছে যে তারা নামাজও খেলি রইছে, বড় সাপ ঢুকছে, বউ বাচ্চা চিল্লা পাল্লা করছে, পুরো এলাকার মানুষ আইছে, কিন্তু এবার নামাজের কথা এমনভাবে নামাজও ডুব দিছে, সেগুল দিয়া যে চিল্লা পাল্লা কেয়ামত যাইতেছে, এবার আর খবর নাই। সুবহানাল্লাহ কইতা না? চারটিখানি কথা মনে করেন, আমিও তো নামাজ পড়ি, আপনিও তো নামাজ পড়েন, এবার হিসাব মিলান, আপনারটা এরকম হয়নি, আমারটা আমি হিসাব মিলাই এরকম হয়নি, আমারটা আমি হিসাব মিলাই, আপনারটা আপনি হিসাব মিলান, তা আপনারা মন্দ কাজ থেকে নামাজে ফিরাই রাখবো কেমনে? যেমনে কইছিল হেমনে ফইরা চান না, মন্দ কাজ তো কাছে হয়তো, ঠিক কিনা কর? আপনি তো হেমনে ফরে না, আর নামাজের দোষ দিয়া লাভ কি? তো নামাজ কায়েম করা কয়টা জিনিস না কইছিলাম? আমার কথা কয় না, কয়টা? একটা হলো নিয়ম কানুন সব পরিপূর্ণভাবে আদায় করে নামাজ পড়া, এটারে কয় নামাজ কায়েম করা। সুবহানাল্লাহ বলবেন না? আরেকটা নামাজ কায়েম করা কারে কয়? তা আরেকটা নামাজ কায়েম করা হইল, খেয়াল করেন সিহন কথা, নিজে পড়ন, খুব খেয়াল করেন, নিজে নামাজ পড়ন, নিজের স্ত্রীরে পড়ান, নিজের ফলামাইয়া যেটি নামাজের উপযুক্ত সেটা পড়ান, বসুরা কামলারে আপনি নামাজ পড়ান, তারপরে হলো এলাকার মানুষ যারা আছে তারা যারা আপনার অধীনে, আপনি ইমাম সাহেব, এই মসজিদের এরিয়াতে যারা মুসল্লি আছে তারা আপনি নামাজ পড়তে বাধ্য করা। ওয়াজ করন না, ওয়াজ করন না, ওয়াজ করন আর বাধ্যকরণ এক জিনিস না। ওয়াজ করন সহজ, আইনকরণ কঠিন। এই জন্য যদি ইসলামী বিশ্ব হয়, এই বাংলাদেশ যখন ইসলামী রাষ্ট্র হবে, তখন রাষ্ট্রের যিনি প্রধান হবেন তার উপরে দায়িত্ব হবে নাবালক নাবালিকা, পুরুষ মহিলা, মুসলমানের সন্তান যারা, তারা তাদেরকে আইন করে নামাজ পড়তে বাধ্য করা, ঠিক কিনা বলেন?
নামাজ কায়েম করা, মুফতি শফি রহমতুল্লাহ আলাই ফতুয়া দিয়া গেছে, বুঝাইয়া কইয়া গেছে, কায়েম করা কিতা বুঝছনি? আমরা কই জি না বুঝছি না। কয় তুমি মুশতাক ফয়েজী, তোমার বউয়ে নামাজ পড়েনি, এটার জবাব তোমাকেই দিতে হবে। তোমার জন্ম দেওয়া সন্তান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে কিনা এটার জবাব তোমাকেই দিতে হবে। তুমি ফির সাহেব, তোমার যত মুরিদ আছে তোমার মুরিদরা নামাজ পড়ে কিনা এই খবরদারি করা এটা তোমারই দায়িত্ব, ঠিক কিনা কও? তুমি একটা ইন্ডাস্ট্রির মালিক, তুমি বিরাট বড় একটা ইন্ডাস্ট্রি দিছ, এই ইন্ডাস্ট্রির ভিতরে ৫,০০০ শ্রমিক আছে। তুমি যখন জোহরের আজান দিব তুমি আধা ঘন্টার জন্য বিরতি দিয়ে দাও, তোমার ইমামতিত্বে অথবা একজন ইমাম রাইক্যা এই ৫,০০০ লোক যেন জামাতে নামাজ পড়ে এটা ব্যবস্থা করা যিনি ফ্যাক্টরি দিয়েছেন তার দায়িত্ব, ঠিক কিনা বলেন? এলে মেম্বার যিনি হবেন তিনি এই ওয়ার্ডের যারা মানুষ আছে তাদের সবাইকে নামাজ পড়তে আইন করে বাধ্য করা। এই ইউনিয়ন যিনি চেয়ারম্যান আছেন তার দায়িত্ব হচ্ছে ইউনিয়নের সকল মানুষকে নামাজ পড়তে বাধ্য করা, আইন করা। এই উপজেলার যিনি চেয়ারম্যান হবেন তার দায়িত্ব হলো যে এই উপজেলায় যারা মুসল্লি আছে তারা নামাজ পড়ে কিনা এটার তদারকি করা। তা আমরা একবার যে ভাইস চেয়ারম্যান দাঁড়াই ব্যাপারে কো, এবারে কয় আল্লাহ বাঁচাইছে আমি চেয়ারম্যান হইছি না। এবারে এই যে মাশাআল্লাহ, এবারে মনে মনে নিয়ত করতেছে আল্লাহ চেয়ারম্যানে যা জবাব দেওয়ার দিব আমি ভাইস চেয়ারম্যান প্রার্থী, আমার আর জবাব দেওয়ার লাগতো না, পড়লে পড়ুক না পড়লে নাই নাকি না, দায়িত্ব আছে আব্বা। তাইলে ওয়ার্ডের মেম্বার, ইউনিয়নের চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, এই আসনের যিনি এমপি, এরপরে যারা মন্ত্রী, এরপরে যিনি প্রধানমন্ত্রী, এরপরে যিনি রাষ্ট্রপতি, সবার দায়িত্ব হলো নামাজ সংসদে আইন করে কায়েম করে দেওয়া। আমাদের হুজুরদেরকে বলা যে হুজুররা আমরা নামাজের আইন করে দিছি, এবার আপনারা ওয়াজ করেন। আমরা ওয়াজ শেষে এরপরে পুলিশদেরকে বলা, এই পুলিশেরা তোমরা রাস্তায় রাস্তায় বের হয়ে যাও, যেখানে যত বেনামাজি পাইবা নামাজের টাইমে ধরে হাসান দিয়া লাগবে, ধরে অ্যারেস্ট। এখন আমি যখন এই ওয়াজ করছি কয়েক বছর আগে, আমার লগে দেখ এমপি সাহেব বইয়া দিছে, এবারে আমার কানে কানে কয় হুজুর, নাম কইতাম না চিন্তা লাগবেন, এবারে আমার কানে কানে কয় হুজুর আপনি যে কইলে যে এমপি সাহেবরা রে পুলিশে ধরা লাগব, সারা বাংলাদেশও মানুষ আছে 18 কোটি, পুলিশ আছে কয়জন? চান্দিনা এই উপজেলায় গ্রাম কয়টা আর এই থানায় পুলিশ কয়টা? পুলিশ যদি সব গ্রামও দেওয়ান লাগে, এমন আছে একজনকে কুবাইয়া চার ভাগ কইরা লাউন লাগতো। তো এই পুলিশ দিয়া আইন কইরা নামাজ কায়েম করুন কেমনে? আমি আপনার এত কথা জিগাইছি, আপনারা কইছি গ্রামে গ্রামে পুলিশ দেওয়ান লাগবো। আমরা দেশ এক সময় পলিথিন চলতো, এরপরে যখন আইন করলো পলিথিন বন্ধ হইয়া গেল গা, হইছে নিও আমার কথা কেন হইছে নি? তারপরে অনেক বেড়ায় দেখছি এই সিডের তলে পলিথিন দিয়া বয়। আমি কই কি তো? কয় হুজুর চেক করে, আমারে তুললা তো আর চেক করতো না, লেগে তলে দিয়া বইয়া রইছি।
বিড়ি খাওয়া, পাবলিক স্পেসে বিড়ি খাওয়া, এটা আইন করে বন্ধ করা গেছে। বাল্য বিবাহ তখন কি আছে না বিদায়? হ্যাঁ আছে, তবে গোপনে, দেখাইয়া না, কাবিন করে না। আমি কই কি তো কাজী ডাকলো না? কয় না হুজুর এটা সমস্যা আছে। ও কাজী ছাড়া বিয়ে হইব? কয় সমস্যা আছে হুজুর। আমরা হুজুরের কারবার তখন সেটা আর লেহালেহিটা তাই আরো 6 মাস বাহির হইছে। 6 মাস মানে কি, তার 17.5 বছর হইছে, তাই 18 বছর হইলে তার কাবিন করণ যাইব। এর লেগে গোপনে বেশি মানুষ জানাইছে না, নিরাল এবারে বিয়ার কাম সেটা লাইছে দরজা বন্ধ কইরা। আমি বলি, যদি এই 18 কোটি দেশের মানুষে এই সামান্য কয়জন পুলিশ পলিথিনের মতো জিনিস বন্ধ করতে পারে, তারপরে যদি এই পুলিশেরা ইচ্ছা করলে পাবলিক স্পেসে ধূমপান বন্ধ করতে পারে, এই পুলিশেরা ইচ্ছা করলেই যদি বাল্য বিবাহ বন্ধ করতে পারে, তাইলে ইচ্ছা করলে এই শতকরা 92 জন লোক মুসলমানের দেশে আইন করে নামাজ কায়েম করা সম্ভব। ঠিক কিনা বলো? না ঠিক তো কইছেন, সম্ভবটা কেমনে আবার কোন? এটা তো আর কইতেন পারতেন না, হুজুরে ঠিক কইছে, আমরা আর ঠিক কইয়া লাভ কি, ঠেলার লোকে চালাইতে যা যায় হুজুরের উঠে দিয়ে যায়। আমি এখন বুঝাইয়া কইলে আপনারাও বুঝবেন যে এটা যে সম্ভব। কেমনে সম্ভব? কুটুম্বুপুর দিয়ে একবার আইতাছে ফরসঙ্গা, কহেন দিয়ে আইতাছে? বারটা হইল শুক্রবার। কি বার? কি ঘুমাইলেছেন আপনারা? কি বা কইতে আইতে আছে? কই আইতে আছে? ফরসঙ্গা আইতে আছে কুটুম্বুপুর দিয়া। এবার মাত্র বাসের তে নামছে শুক্রবার, আর আজানও দিছে। পুলিশের গাড়ি রেখে রুই রইছে। পুলিশের গাড়িটা আইয়া সে আজানটা লগে লগে যেই যে দোকানটি খোলা আছিল এখান থেকে দৌড়ান দিয়ে দৌড়ে দৌড়ে ফিসমোড়া বান্ধিয়া গাড়ি তুলতে আছে। যাবার রাহাত পাইছে, হেবারের বাড়ি না কখনো ফরসঙ্গার বেড়ায় যখন মাত্র কুটুম্বপুর ইয়া নামছে আর দেখছে যে ফিসমোড়া বান্ধিয়া গাড়ি তুললা লাইতে আছে, এবার আর ফুতরে ফোন দিছে, ফুট করে কাবা আমি দি ফরসঙ্গা তিন রাস্তার মোড়ের ভিতরে রুই দিছি, দোকানে বই বই চা খাইতে আসি, করে দৌড় দিয়ে মসজিদ ঢুক, দৌড় দিয়ে মসজিদ ঢুক। কাবা ও শুনি তো কারো জোরে তোলা বান্ধাইতে আছে। তাইলে কুটুম্বপুর একটারে ফিসমোড়া বান্ধিয়া লইলে ওই ফরসঙ্গা তিন রাস্তার মোড়ের ভিতরে অজু সারা বেড়াইয়া মসজিদ ঢুকালায়, ঠিক কিনা কর? সুতরাং ওই যদি কুটুম্বপুর একটারে বান্ধালা অন যায়, ফরসঙ্গার পুলিশ আউন লাগতো না, খবর দেখবে এমনি আইয়া পড়বো, সুইটটা সাইটটা দেখবো সব কাম হালাই দিয়া সব মসজিদ ঢুকালাইব। সুতরাং আইনটা করে দাও। আমি বলেছি সরকার তোমরা আইন করে দাও, কায়েম করার দায়িত্ব ওই আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে শুরু করে সকল ওলামায়ে কেরামের জিম্মাদারি, ঠিক কিনা বলো?
তারা করে দেখ, বাকিটা আমরা করে নেব ইনশাআল্লাহ। পারবো না ইনশাআল্লাহ? আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেমেরা যদি রাস্তা বানতে পারে, বিধবা মায়ের দায়গ্রস্ত কন্যা দায়গ্রস্ত মায়ের সেই দায় শোধ করে মেয়েকে যদি বিয়ের ব্যবস্থা করতে পারে, অসহায় মানুষের যদি চিকিৎসা ব্যবস্থা করতে পারে, আইন করে দিলে এই সমাজের ভিতরে নামাজ কায়েম করে তারা প্রমাণ করে দেবে ইনশাআল্লাহ। তাইলে নামাজ আমরা যদি কায়েম করতাম পারি, তাইলে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ মন্দ কাজ খারাপ কাজ থেকে আমাদেরকে ফিরাই রাখবে। সবাই একমত? কথা বলে সবাই একমত? তাহলে ঈমান আনলে অন্ধকার দূর হইব, কুফুরি দূর হইব, শিরকি দূর হইব। নামাজ পড়লে মন্দ কাজ থেকে আল্লাহ ফিরাই রাখবো। এবার আসেন, রোজা রাখলে কি তৈব? আমরা যে এক মাস রোজা রাখলাম, এটা রাখলে কি তৈব? এটা আল্লাহ নিজেই কোরআন শরীফও কইছে, কইছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে। তো কেড়ে আমরা নরম পাইয়া আপনি আমরা উপরে রোজা ফরজ করে বইয়া রইছেন কারে না? কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, ওই আদম থেকে শুরু করে সবার উপরে রোজা ফরজ ছিল। আচ্ছা বুঝলাম, তাইলে হগলে যখন পারছে আমরাও পারা, লাভ কি? লাআল্লাকুম তাত্তাকুন, রোজা যদি তুমি রাখো তোমার অন্তরে আল্লাহর ভয় পয়দা হবে। এই কথা আমার না আল্লাহ? সবাই কথা কইেন, আমার না আল্লাহর? আল্লাহ কয় রোজা রাখলে অন্তরে ভয় ফয়দা হইব। এখন রোজার মাস তো শেষ, কি আপনার এগুলো আছে নাকি রোজা? বা কতক্ষণ আছে হন? রোজা তো শেষ, এখন তো কিন্তু হিসাব মিলানোর দরকার। ফহিরো যে মাছ হালাইলাম, সৌদি বাংলা খানা যে দিলাম, ফোন হালাইলাম 1000, এখন কিন্তু গোনা দিয়া বাস কাটে দিয়ে মাপ দিয়া চাই আলাম দরকার না, লাভ হইছে না লস হইছে দরকার আছে নিও? লাভ হইল না, ফুসি তো খাটাইছি, লাভ হইছে না লস হইছে চাই আলাম দরকার। গৃহস্থী যে করলাম, আলি যে হালাইলাম, নিয়া যে লাগাইলাম, ডিপ মেশিনের পানি দিলাম, স্কিমের পানি, সার মার যে দিলাম, গন্ডায় কয় মন পড়ছে, খরচ হয়েছে কত, এটাও তো হিসেব মিলাইলাম দরকার। বিদেশ যে পাঠাইলাম 3.5 লাখ টাকা খরচ কইরা 2 বছর যে হইয়া গেল গা, টেবিলে আইয়া পড়বো কত টাকা পাঠাইলাম, খরচটা উঠছে নি, হিসাব মিলানোর দরকার আছে নাকি নাই? তাহলে সব আমরা হিসাব মিলাই। তাইলে রমজানের রোজাগুলা আমাদের মাঝ থেকে যে বিদায় হলো, এই রমজান আসছিল আমাদের অন্তরে ভয় পয়দা করে দেওয়ার জন্য। এখন হিসাব মিলানোর দরকার, আল্লাহর ভয় আমাদের অন্তর। এই ছেলে, এই কি মনে করছে বইয়া থাও জিবা দিয়া উঠে জুতুলে জুতুলে। চুপ করে বইয়া থাও, শোনো। আর যদি মনে করো যে শেষ করে দেওয়ান দরকার, শেষ করে দে, মোটামুটি ওয়াজ যে দূর করন দরকার মোটামুটি খারাপ না, আগাইলিছি ইনশাআল্লাহ। মার হাবা কয় না, যেরকম মার হাবা। তাইলে গৃহস্থ চিন্তা করে আমার খরচের লগে আয়টা কীরকম হয়েছে, মাছ ওলাই চিন্তা করে আমি মাছ হালান থেকে সৌদি বাংলা খানার থেকে আমার বেচাই গিয়া কত লাভ হয়েছে, বিদেশ ফাটাইনা বেড়ায় চিন্তা করে তার যাওয়ায় আর ফাটাইনায় কদ্দুর টেহা বেশি হয়েছে। ভাইও, এই যে রোজাটা আমরাতে গেল, এত মেহনত করে যে একটা মাস রোজা রইলেন, এই রোজায় আমরার ভিতরে কি পরিবর্তন করছে এটা একটু হিসাব মিলানোর দরকার আছে নাকি নাই? কথা কোনো দরকার আছে নাকি নাই? তাহলে রোজা না আইছিল কি এর লাগিয়া? অন্তরে আল্লাহর ভয় পয়দা করার জন্য। রোজার মাসও আপনি কিন্তু ঠিক ঠিকই ডরাইছেন, একেবারে অসম্ভব ডরাইছেন। আমি এটা প্রমাণ দিতাম পারাম। আপনারা ফরসঙ্গার তারাও আল্লাহর যে কি ডরান ডরাইছেন এটা আমার কাছে প্রমাণ আছে। আমি আইছি না, কিন্তু আমার কথায় দেখবেন আপনার লোকে মিল্লা যাইব গা। আপনি রোজার মাসে আল্লাহরে যেই ডরান ডরাইছেন, আবার চৈত মাইয়া রোজা, ফাল্গুন মাইয়া রোজা, চৈত মাইয়া রোজা গেছে, আবার এই রোজার ভিতরে এত পিপাসার ভিতরে আপনি সব জিনিস লইয়া বইয়া রইছেন, কিন্তু খাইছেন না। কারণ আপনি জানেন যে আমি যদি খাই কেউ দেখুক আর না দেখুক, একজন দেখে, তিনি কে? তাহলে আল্লাহরে আমরা যদি নাই ডরাইতাম, এই চৈত মাইয়া রোজা ইফতারের আগে দিয়া এমনি কোনো না খাইয়া থাকলাম না, ঠিক কিনা কন? সেহেরির সময় আপনি মজা করে বাতরি মাইকা নলাটা এখনো লইয়াছেন মুহের কাছে, প্লেটের দূরে মুহের কাছে, এই জায়গাটা তো আপনি নলাটা দিছেন না। কারণ আপনি জানেন যে আমি যদি ওখান নলাটা দিয়া লাই তাইলে ওই আজান ফিরে গেছে গা। মুয়াজ্জেন সাহেব ডাক দিয়া কইছে সাবধান, খাবার বন্ধ করেন। লগে লগে আপনি নিচের ফাইল নামাই লাইছেন, পুলিশ নাই, আইন নাই, বিজিবি নাই, র্যাব নাই, গোয়েন্দা নাই, শাস্তি নাই, জরিমানা নাই। এরপর আপনি খান না, কারণ আপনি বিশ্বাস করেন একজন দেখেছেন, তিনি কে? তাহলে এত ডরাইয়া রোজার মাস আপনি খাইলেন না সেহেরি, খাইলেন না ইফতার আজানের পরে, সেগুল দিয়ে আজানের আগে। এবার আসেন, রোজা তো শেষ হয়েছে, কুরবানির রোজার ঈদও তো শেষ হইল। এখন একটু হিসাব নিলাম, এই যে ট্রেনিং নিলাম, পুলিশও ভর্তি হইয়া সেটা যে ট্রেনিং লইলাম, আর্মিতে ভর্তি হইয়া যে ট্রেনিং লইলাম, এই ট্রেনিংটা কুদ্দুর ফুক্ত হইছে, এটা আবার কুদ্দুর চাই। এবার আপনার রোজার মাস শেষ হইছে, আপনার আলু উঠতেছে, আলু আপনার এলাকাতে আলু হয় না বেশি? এই আলু তুলতে আসেন, আলু তুললে যখন বেচতেন নিতে আসে, এখন বেচতেন গিয়া আপনি সুন্দর সুন্দর গুলগুল মাইদের ফদের এই আলুটি উফরে দিয়া স্যাপটা ফ্যাট মোড়া হেগুল দিয়া বেহা ফুরো কিছু ফুহে খাইয়া রাখছে, এই আলুটি তলে দিয়া আপনি সুন্দর আলুটি উফরে দিয়া আপনি যে বাজারও নিয়ে বেচলেন, তাইলে কেউ দেখে না, না গৃহস্থ না ব্যাপারিয়ে, কিন্তু একজন দেখে, তিনি কে? তাহলে আপনি আল্লাহরে ডরান নাই। রোজার মাসে আপনি অভিনয় করেছেন, কোনো মতো কোনো মতো সময় কাটাইছেন। ও মুসলমান, রোজার মাসে তুমি যদি ভয়টাকে অন্তরে ধারণ করতে পারতা, তুমি যেমন করে ইফতারের সময় হওয়ার আগে ইফতার খাও নাই, সেহেরির সময় হয়ে যাওয়ার শেষ হয়ে যাওয়ার পরে আর খাও নাই বাবা। ও মুসলমান, আল্লাহ তোমার এক মাস ট্রেনিং দিছে রে, বাকি 11 মাস তুমি কাজে লাগাইতে পারো কি না? তুমি যখন মোটা চিকন আলুটা গুলগুল আলুটা উফরে দিয়া ফোকরা আলুটা নিচে দিয়া বেচছ, তইলে বোঝা গেল আল্লাহর ভয় তোমার অন্তরে পয়দা হয় নাই। সুন্দর সুন্দর কচি কচি শশাগুলো উপর দিয়া দিয়া ফ্যাট মোড়া মাইদি দিয়া সিফা একটু বাতি হইয়া গেছে গা, এই শশারি ভিতরে দিয়া তুমি যখন তরকারি ওলায় তরকারি বেচছ, তাইলে তুমি চিন্তা করছো কোনো মতে ব্যাপারীরে ফাঁকি দিয়া দিলা, কিন্তু আমার আল্লাহকে ফাঁকি দেওয়া যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা? এই রোজা থেকে আমরা তিনটা শিক্ষা নেব। কয়টা? মনে করেন রোজার পরের দিন প্রথম যে ফজরের নামাজটা গেছে, চাঁদ যেদিন উঠছে এই দিন ফজরের টাইমে এই মসজিদের ইমাম কারা? ইমাম সাহেব হুজুর কয়ও? ইমাম সাহেব হুজুর রুমের ভিতরে। এই মসজিদের যিনি ইমাম সাহেব ওনারে জিগান, রোজার শেষ দিন ফজরের টাইমে যেই মানুষ হইছে, যেই দিন চাঁদ উঠছে, পরের দিন আর রোজা নাই, ঈদ, এই দিন ফজরের টাইমে এইরকম মানুষ আছে না কমে গেছে গা? আমি দুই মসজিদের খবর লইছি, দুনো মসজিদের তারা কইছে হুজুর এই মুয়াজ্জিন সাহেব আজান দিয়া সেটা ইমাম সাহেব গেছে গা বাইত ঈদ করতে বললা, মুয়াজ্জিন সাহেব আজান দিয়া এতিমটার মতো দরজার ফেরুইয়া চাইয়া রইছে, মুসল্লি আইয়া না আবার জামাতও শুরু করতে পারে না, রোজা গেছে তো, রোজা গেছে তো। একটা মাস আপনি রোজার ভিতরে রইলেন, এত আল্লাহর ভয় অর্জন করলেন, সেহেরি খাইলেন, ইফতার খাইলেন, তাহাজ্জুদ পড়লেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়লেন, অনেক মানুষ এতেকাফও করছেন, সংসারকে আলাদা হইয়া গেছেন গা, একটা দিনও তো গেল না, রাত্রেও তো ফিরল না। ফজরের টাইমে মাগরিবের টাইমে না সান দেখছেন, ফজরের টাইমে তো কারবার গড়াই লইছেন, ফজরের টাইমে তো আর মসজিদও নাই। আমি যে গেলাম কিউ ফজরের টাইমে তারা দি মসজিদের লোকজন নাই, কারবারটা কিতা? হুজুর রোজা এবার মানুষের তোরজা বানাই দিস.
সাইজ করে লাইছে রোজা। রোজা যে রইছে আবার কেমনে যে মানুষের জিম খেতে রোজা দিয়ে রইছে, কি আর ফজর কি আর কি ভাই। রোজা আপনার ভিতরে অ্যাকশন হয়েছে না? সারদা ট্রেনিং ফাও গেছে, তে পুলিশের ট্রেনিং দিতে গিয়ে বাইক গিয়া পড়ছে অসীম, তে পুলিশের ট্রেনিং দিতে গিয়ে বাইক গিয়া পড়ছে, তে জিম খাইটা কোনো মতে ট্রেনিংটা দিছে, তে জানে তে চাকরি করতো না, কোনো মতে বাড়িতাম পারলে এসারে। আমরাও চাকরি করতাম না দেখিয়া কোনো মতে কোনো মতে মানসে কিতা কয়, এই মানসে কিতা কয় এই ডরে কোনো মতে কোনো মতে আমরা তারা রোজা রাখছে। না হলে ফজরের সময় এই রোজার পরে মুসল্লি আগের চাইতে কমার কথা না, বরঞ্চ বাড়ার কথা, ঠিক কিনা? তো লাভ হইব কেমনে ট্রেনিং দিব? আমরা যেই সেই কুত্তার লেঙ্গুর গিটি মাইকা সুঙ্গার ভিতরে দিয়া সাইরা দিব, অফর সঙ্গে আবার যে সুঙ্গা কইলাম কোনো রাগ হইবেন না আবার কোনো, একটা উদাহরণ। সুঙ্গার ভিতরে বইরা আপনি কুত্তার লেঙ্গুটারে ঘি মালিশ করে সাইরা দিলে আবার যেই সেই আমরা হয়ে গেছি সেই রকম। আমরা মুসলমান একটা মাস ট্রেনিং দেওয়ার পরে এটার কোনো তাসির আমাদের জীবনে পড়ে নাই, ঠিক কিনা? কথা বলা ঠিক কিনা? আমরা আগে যেমনি মিশা কথা কইতাম ওখানে এমনি মিশা কথা কয়, আগে যেমনি বাটফারি করতাম ওখানে এমনি বাটফারি করে, আগে যেমনি আমরা তারা এই নাফরমানি করতো ওহনও নাফরমানি করে, আগে যেমনি নামাজ ছাড়তো ওহন এমনি নামাজ ছাড়ে, তো লাভ হইব কি? আর লেগে কইসলাম যা গেছে গেছে। ও আজ আমরা সকলে মিলে নিয়ত করি তিনটা কাম করাম, রোজা থেকে তিনটা শিক্ষা নিছি, এই বাজি দিয়া যে 3-4 দিন গেল গা গেলে গেছে এটি বাদ, আল্লাহরে কয় আম ডাক দিয়ে আল্লাহ নিরাল কই আল্লাহ যে আল্লাহ 3-4 দিন বুঝতাম পারছি না, একটু আফে তাফে কারবার করে লাইছি, ওখান থেকে রোজার শিক্ষা নিয়ে কাম করা। এক নম্বরে আল্লাহর ভয় অন্তরে নেন। তো আল্লাহর ভয় কারে কয়? আপনি খেয়াল রাখবেন, যদি পারফেক্ট প্র্যাকটিসিং একজন মুমিন মুসলমান হইতে চান তাহলে আপনি বিশ্বাস রাখবেন, আমি যা চিন্তা করি, আমি যদি হইতে হইতে কি চিন্তা করি আমার বউয়ে জানে, আমার কথা কয় না, বউয়ে জানে। আমি যা চিন্তা করি আমার বউ থেকে শুরু করে আমার এই এলাকার একটা মানুষও জানে না আমি কি চিন্তা করি, একজন জানে, তিনি কে? এক নম্বরে হলো চিন্তা যা করি কেউ জানে না, জানে কে? তাহলে আমার চিন্তার ভিতরে যদি 2 নম্বরই থাকে, বিচার কি নাগাই শরীফ হিসাবে করব, না আমরা আহলে সুন্নাত সমিতির সভাপতিও করব, না আমরা মসজিদের ইমাম সাহেব করব, নাকি আমরা সভাপতি করব, নাকি আল্লাহ করব? তো যেই আল্লাহ বিচার করবো সেই আল্লাহ জান্না লাইলে খাইছি ধরা, ঠিক কিনা কর? বিচারক যদি নিজে জান্না লায় তো তার চিন্তার কিচ্ছু নাই, খাইছি তো ধরা, আর সাক্ষীও তো লাগতো না। সাক্ষী লাগবো? হ্যাঁ, তো সাক্ষী আনতে যাইতে আছে, উঠছে তুই উঠছত কি তুই মারহাবা কর, যেরকম মারহাবা। তাইলে যিনি বিচারক তিনি নিজেই যদি দেখেন, নিজেই যদি জানেন, তাইলে আর সাক্ষীর দরকার নাই, ঠিক কিনা বলেন? তাইলে এক নম্বরে আমি যা চিন্তা করি জানেন কে? আমি যা বলি জানেন শুনেন কে? আমি যা করি দেখেন কে? এটা কি অন্তর থেকে বিশ্বাস করছেন? অন্তর থেকে বিশ্বাস করছেন? তাহলে তিনটা কাজ, একটা মানুষ তিনটা কাজ করে, হয় চিন্তা করে, নাইলে মুহে কয়, নাইলে কাজে প্রকাশ করে। এই সবটি যেহেতু আল্লাহ জান্নালায়, আর বিচারও যেহেতু করব আল্লাহ, সুতরাং আল্লাহরে শোনাইয়া, আল্লাহরে জানাইয়া, আল্লাহরে দেখাইয়া আমি কোনো চিন্তা করব না, কোনো কাজ করব না, কোনো কথা বলবো না যেইগুলো ইসলামের সাথে যায় না, যেটার কারণে আমি আযাবে ভোগ করতে হবে, এমন কোনো চিন্তাও করব না, এমন কোনো কথাও বলবো না, এমন কোনো কাজও করব না। সবাই কন আমিন, জোরে কন আমিন। আপনি ফিডাফিডি কইরা হাসপাতাল খেয়াল করেন সিহন কথা, আপনি ফিডাফিডি লাগছেন বাজারও কি লইয়া ফিডাফিডি লাগছেন, সেই জিনিস লইয়া কোনো যাইত না, শর্মের কথা। ফিডাফিডি লাগিয়া আপনি ফিডা খাইয়া হাসপাতালে গেছেন, আপনার রড ডুহাইয়া টানা দিয়ে আপনি হতাই রাখছে, আপনি হইতে হইতা গাল বাইয়া বাইয়া সোহের ফানি পরে আপনার ওয়াইফে জিগেছে কান্দেন কেরে, কন যেত না, কন যেত না মানে কি? আপনি চিন্তা করতে আছেন হইতে হইতা কোনো মতে খালি ফাওটা জোড়া লাগিয়া লোক না, খালি কোনো মতে উঠটা বাজ যাই না, তারে তেসরাটা থালাইয়া আহারে খিসা। আপনি কিন্তু কেউয়ের কাছে কইছেন না, বউয়ের কাছেও কইছেন না, খেয়াল করেন কইলাম। আপনি যে হইতে হইতা বাঙ্গা ফাউলাইয়া চিন্তা করতে আছে, কি চিন্তা করতে আছে? যে আমি খারাপ কাম করলাম কে রে, এর লেগে তো আমার ঠ্যাং ভাঙছে, আমি এখন গিয়া ভালো হয়ে যাম, পাঁচ ওয়াক্ত মসজিদও যায়াম, এরপরে গিয়ে আয়াম যায়াম, মিশা কথা আর কইতাম না, সিটারি বাটফারি ঝগড়া বিবাদ নাই। আপনি তো এই চিন্তা করেন না, আপনি হইতে হইতে চিন্তা করতে আছেন আল্লাহ কোনো মতে খালি শরীরটা ভালো হয়ে গেল, এরপরে কারবারটা গিয়া গড়াইলা। এই যে চিন্তাটা করছেন, আপনার বউয়ে যে লগে দিয়ে বইয়া বইয়া আপনার চোখের ফানি মুচ্ছা দিতে আছে, এই ভিডিও জানে না, জানে কে? কথা কন, জানে কে? শুধু এই গোপন গোনাটাও আল্লাহ জানে। মুসলমান মন দিয়ে শুনো, এক নম্বরে আমি যা চিন্তা করি জানেন আল্লাহ, আমি যা বলি শুনেন আল্লাহ, আমি যা করি দেখেন আল্লাহ। সুতরাং আল্লাহরে শোনাইয়া শোনাইয়া, আল্লাহরে বুঝাইয়া বুঝাইয়া, আল্লাহরে দেখাইয়া দেখাইয়া যেইটারে গোনা কয় এইটা আমি করব না। সবাই কন আমিন।
এক নাম্বার মনে থাকবে ইনশাআল্লাহ, মনে থাকবে ইনশাআল্লাহ। আমার চিন্তা জানেন কে? আমার কথা শুনেন কে? আমার কাজ দেখেন কে? আমি ফিরসা বই, লাটসা বই, ইমাম বই, আর গিয়া হুতামে বই, আর প্রিন্সিপাল হই, আমি যেই দে ওই ভিতরে ভিতরে যে চিন্তাটা করি এটা কেউ জানেন না, একজন জানেন, তিনি কে? সুতরাং আবার বলি, হ্যাঁ, আমি যেই চিন্তায় গোনা হয়, যেই চিন্তা ইসলামের সাথে সংঘর্ষ হয়, এই চিন্তা আমি আর করব না। আমি এমন কথা বলবো না যেই কথা আল্লাহ রাগ হয়, আমি এমন কাজ করব না যেটাই নাফরমানি হয়। আমরা সবাই একমত? সবাই একমত? গেল তিন কাজ। এবার আসেন আরো কাজ আছে। দুই নম্বরে হইল গোনা, খেয়াল করেন, গোনা যত ছুটু হোক আমি করব না, সওয়াব যত ছোট হোক আমি ছাড়ব না। সবাইকে আমার কথা বুঝছেন? আমরা দেশ ছুটু গোনারে গোনা মনে করে না। কারে এটা কি নামাজ, এটা পড়লে সওয়াব আছে, না পড়লে গোনা নাই। কত এটা লইয়া তো ফাড়াফাড়ির দরকার নাই, ফতুয়া শেষ। এটা নফল নামাজ, পড়লে সওয়াব আছে, না পড়লে গোনা নাই। আমরা তারা এটার কাছেও নাই। ঠিক কিনা কন? কথা না ঠিক কিনা কন? ইসলামটারে কমাইতে কমাইতে বেড়া, আরে বেড়া, সবদি ঠিক রেখানি খেরাত থাকতে পারস চাস না, সবদি ঠিক রেখানি খেরাত থাকতে পারস, এরপরে চাস না কেয়ামতের ময়দানে আসামি হইয়া যায় গ্যাস। বাংলাদেশের মানুষ এখন আর ইচ্ছা করে গোনা করা লাগবে না, তোমাকে গোনা করতে বাধ্য করা হয়। ঠিক কিনা বলো?